তো এবার আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটা হলো যে রেজিস্ট্যান্স। তো চলুন রেজিস্ট্যান্সটা কি তা একটু দেখে আসি। সময় তো বিয়াস, এখন আমরা দেখবো যে রেজিস্ট্যান্সটা কি, কারণ বিদ্যুতের মধ্যে এই রেজিস্ট্যান্সটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রেজিস্ট্যান্সটা জানা খুবই জরুরি, কারণ লোড কানেকশন ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা লাগবে। তো রেজিস্ট্যান্সটা কি, যে আমরা দেখলাম যে পানি পাম্পের মাধ্যমে আমাদের ট্যাঙ্ক বুড়ানো বা ট্যাঙ্কে পানি পৌঁছানো যে প্রক্রিয়াটা দেখলাম, যে যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা ভোল্টেজ এবং current কে ব্যাখ্যা করলাম, তো সেই সেই পাইপের ভিতরে এখানে পরিপূর্ণ না রেখে আমরা একটা পাইপ জাস্ট খালি একটা পাইপ অঙ্কন করে রাখছি, ঠিক আছে। এটা পাইপের ভিতরে ফোটা ফোটা দেখতে পাচ্ছি, এটা একটা পানি কল্পনা করেন। তো কি হয় রেজিস্ট্যান্সটা মূলত কি আমি একটা বুঝাই, যে পাইপের ভিতর দিয়ে আমরা পানিগুলো প্রবাহিত হচ্ছে বা পানিগুলো যাচ্ছে, তো পাইপের ভিতর দিয়ে যখন পানিগুলো যাচ্ছে, পাইপ পাইপের ভিতরে পানি যাচ্ছে, যে এটা কিন্তু টোটালটা পাইপের গা ঘেঁষে যাচ্ছে, ঠিক আছে। পাইপটা যখন পাইপের ভিতরে পানি যাচ্ছে, তখন কি পানি পাইপের ভর্তি পানি আসতেছে না, তাহলে কি পানি গা ঘেঁষেই তো আসতেছে পানিটা। তো এই যে পানি যে যখন আমাদের পাইপের গা ঘেঁষে যাচ্ছে, তো এই ঘেঁষে যাওয়ার ফলে এখানে কিন্তু একটা ঘর্ষণ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ একটা জিনিস যাচ্ছে, আমরা গা ঘেঁষে গেলে কি হয়, এখানে কিন্তু একটা ঘর্ষণ সৃষ্টি হচ্ছে, যে ইংলিশে কি বলে ফ্রিকশন বা ঘর্ষণ সৃষ্টি হয়েছে। এই ঘর্ষণের ফলে কিন্তু আমাদের পানির প্রবাহটা যে যে পরিমাণ হওয়ার কথা ছিল সেই পরিমাণ হয় না বা কিছুটা কমে যায়, ঠিক আছে। কারণ এই যে ঘর্ষে গা ঘেঁষে যাচ্ছে, এখানে একটা শক্তি ক্ষয় হচ্ছে, যার কারণে কি আমাদের পানির প্রবাহটা একটু কমছে, তাই না? কারণ পানি যখন গা ওই পাইপে গা ঘেঁষে যাচ্ছে, এই ঘেঁষে যাওয়ার কারণে ঘর্ষণ হচ্ছে বা ফ্রিকশন হচ্ছে। এই ফ্রিকশনটা যে হচ্ছে এটাই হলো আমাদের রেজিস্ট্যান্স, অর্থাৎ বাধা, মানে পানি প্রবাহ মুক্ত হয়ে প্রবাহিত হতে পারছে না, সেখানে একটা বাধা সৃষ্টি করছে কি পাইপের আবরণটা, পাইপের গা ঘেঁষে যাওয়ার কারণে সেখানে একটা কি ফ্রিকশন বা একটা ঘর্ষণ শক্তি কাজ করতেছে, মানে বিপরীত শক্তি কাজ করতেছে, আর এই হলো আমাদের রেজিস্ট্যান্স। তো চলুন আমরা ইলেকট্রিক ভাষায় বলি, অর্থাৎ কি আমাদের পরিবাহী বা আমাদের তার যাই বলেন, পরিবাহীর ভিতরে যখন ইলেকট্রনগুলো প্রবাহিত হয় তখনও কিন্তু কি ইলেকট্রনগুলো যখন আমাদের তারের ভিতরে পরিবাহীর ভিতরে যায়, তখন কিন্তু একটা বাধা সৃষ্টি হয় বা ঘর্ষণ সৃষ্টি হয়। তো এটা হলো আমাদের রেজিস্ট্যান্স। এটা হলো সহজ ভাষায় যদি আমরা সংজ্ঞার ভাষায় বলি, যে আমরা সংজ্ঞার ভাষায় বলি কি রেজিস্ট্যান্স হচ্ছে রেজিস্ট্যান্স পরিবাহী ধর্মের একটি বৈশিষ্ট্য। এই যে পরিবাহী রয়েছে বা তার রয়েছে, এটা একটা বৈশিষ্ট্য বা ধর্ম। এটাই বলা রয়েছে যে রেজিস্ট্যান্স পরিবাহী পদার্থের একটি বৈশিষ্ট্য বা ধর্ম, মানে এটা একটা পরিবাহী ধর্ম, এটা বৈশিষ্ট্যই, বাধা দেওয়াটাই হলো এই আমাদের পরিবাহের একটা বৈশিষ্ট্য বা ধর্ম। যেমনি এই যে পাইপের ভিতরে যখন পানি যাচ্ছে, কারণ তো এই পাইপের ভিতরে পানি গেলে পানি তো গা ঘেঁষে যাবে, তো এটা পাইপের বৈশিষ্ট্য না, বা এটা সেমিটাও আমাদের পরিবাহী একটি বৈশিষ্ট্য বা ধর্ম, যা পরিবাহী মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহিত হতে বাধাগ্রস্ত করে। এই যে সেম, কারণ পাইপের ভিতর দিয়ে পানি যাচ্ছে, পানি যাওয়ার ফলে গা ঘেঁষে যাওয়ার কারণে সেখানে একটা ফ্রিকশন তৈরি হচ্ছে বা ঘর্ষণ হচ্ছে, এই ঘর্ষণের কারণে পানি প্রবাহিত কম হচ্ছে। সেম এটাও আমাদের ইলেকট্রন যখন গা পরিবাহীর ভিতর দিয়ে যাচ্ছে, সেখানে তো একটা ঘর্ষণ সৃষ্টি হচ্ছে। তো এটাই কি আমাদের রেজিস্ট্যান্স। এটাই বলা রয়েছে যে রেজিস্ট্যান্স পরিবাহী পরিবাহী পদার্থে, এটা একটা পদার্থ, পদার্থের বৈশিষ্ট্য বা ধর্ম। আর এই বৈশিষ্ট্য বা এই বাধা দেওয়ার যে বৈশিষ্ট্য রয়েছে, এই যে পরিবাহী, প্রত্যেক পরিবাহী যে বাধা দেওয়ার যে বৈশিষ্ট্যটা রয়েছে, এই বৈশিষ্ট্যটাকে আমরা কি বলি? রেজিস্ট্যান্স বলি। আর এই রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহমস, ঠিক আছে? এই রেজিস্ট্যান্সের ওহম একক হচ্ছে ওহমস। তো এই ছিল আজকের ছোট একটি ভিডিও, ভোল্টেজ, current, watt এবং রেজিস্ট্যান্স কি তা আপনাদের সাথে খুব নর্মালভাবে বোঝানোর চেষ্টা করি। কারণ আমরা আমি আসলে বেসিকটার উপর একটু বেশি কাজ করে থাকি, কারণ আপনি কারণ আপনি একটা জিনিস বেসিক জানলে, যদি আপনি বেসিকটা জানেন তাহলে অ্যাডভান্স পর্যন্ত আপনি এমনিতেই করতে পারবেন। তো এই ছিল আর কি রেজিস্ট্যান্সের কিছু বিদ্যুতের যে আরও তিনটি অংশ, ভোল্টেজ, current এবং ওয়াট, তো রেজিস্ট্যান্স। এরপরে আমরা আরও শিখবো যে এইটা বিদ্যুতের ভিতরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দিল আমাদের ফ্রিকোয়েন্সি। তো ফ্রিকোয়েন্সিটা কি এবং সেই সাথে ওহমসের যে একটা সূত্র রয়েছে, কিছুক্ষণ আগে যে দেখাইলাম ওহমসের যে একটা সূত্র রয়েছে P equal to V into I, অর্থাৎ পাওয়ার ইকাল টু সমান সমান আমাদের ভোল্টেজ এবং current. এই ভোল্টেজ এবং current, সেই সাথে আরও যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমাদের পাওয়ার ফ্যাক্টর, ঠিক আছে? পাওয়ার ফ্যাক্টর রয়েছে, পাওয়ার ফ্যাক্টর রয়েছে জিরো পয়েন্ট নাইন বা জিরো পয়েন্ট এইট, এই যে পাওয়ার ফ্যাক্টর রয়েছে। পাওয়ার ফ্যাক্টরটা কি গত ভিডিও নেক্সট ভিডিওতে আলোচনা করব এই বিষয় নিয়ে, পাওয়ার ফ্যাক্টরটা কি, সেই সাথে যে ওহমসের সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে ডিসি current এর সূত্র আলাদা, এসি current এর সূত্র আলাদা, বা থ্রি ফেজের ক্ষেত্রে আলাদা, এইগুলো ধারাবাহিকভাবে ভিডিওতে আসবে। আমি আশা করি সেই ভিডিওগুলো দেখবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই মতো এইখানেই শেষ করছি। অনেক ভিডিও লম্বা হয়ে গেছে, আর এখানে যে কোথাও বুঝে না থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সেই বন্ধু ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।